আপনারা দেখে বলুন এই জিনিসটা কি। এটা হচ্ছে ক্রাবি টাউন হল। নভেম্বর ডিসেম্বর মাসেই এই মেলাটি থাকে। ব্যাগ ভরে শপিং করে নিয়ে যেতে পারবে। 200 বাতের বিনিময়ে আপনাদের অ্যানিমেশন স্কেচ করে দিতে পারবে। 3 bullets now I have to shooting game খেলে এই যে এই পুতুলটা পাইছি। Hello everyone, welcome to my another video. এখন আমি চলে আসছি ক্রাবির আরেকটা জায়গায়, যেখানে আপনার অনেক বড় একটা মেলা হয়। আমি আপনাদেরকে এই মেলাটি ঘুরিয়ে দেখাবো। আসুন, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। আমি যেখানে আছি এটা হচ্ছে ক্রাবি টাউন হল। এই জায়গায় যে মেলাটি বসছে, এই মেলাটি আপনার 2 মাস থাকে, এরপর এই মেলাটি আর থাকে না। এখন হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাস, নভেম্বর ডিসেম্বর মাসেই এই মেলাটি থাকে। আস্তে আস্তে আমি আপনাদেরকে এই মেলাটি ঘুরিয়ে দেখাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা সবাই like, comment, share, subscribe and also support me, এগুলো সব কিছু করে থাকবেন। আর আমরা এই মেলাটাতে আসছি, এই মেলাটাতে দেশ বিদেশ থেকে, মালয়েশিয়া, ইউরোপ, আমেরিকা, সব দেশ থেকেই এই জায়গায় সবাই ঘুরতে আসে এই সিজনে। আশেপাশে দেখুন অনেক অনেক স্টল আছে এই জায়গায়, আপনারা আপনাদের সাধ্য মতো সবকিছু এই জায়গায় পাবেন। অ্যান্ড সবকিছুর দাম একটু রিজনেবল প্রাইসে, একটু চিপ। যে কেউ আসলে এই জায়গায় ব্যাগ ভরে শপিং করে নিয়ে যেতে পারবে। সো অ্যাকচুয়ালি আমার তো এই জায়গায় কেউ নাই, তার জন্য আমি এই জায়গায় শপিং টপিং তেমন একটা কিছু করবো না, জাস্ট ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো। Thank you so much. Pork বিক্রি করে, যদিও আমি পর্ক খাবো না। আর এই জায়গায় আসার পরে অনেক ধরনের খাবার যেগুলো দেখে খিদা, এই জায়গায় আসার আগে আমার খিদা ছিল, বাট এই জায়গায় আসার পরে এত রকমের ভ্যারাইটি ওগুলো দেখার পর আমার খিদা চলে গেছে। আসুন আপনাদেরকে আরো কিছু ঘুরিয়ে দেখাই। এই জায়গার একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এই ছোট ছোট পুতুলগুলো আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার কাছে এই দোকানে ছোট ছোট যে শোপিসগুলো আছে সেগুলো অনেক সুন্দর লাগতেছে। আরো অনেক কিছু আছে এই জায়গায়, আপনাদেরকে আরো অনেক কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আসুন, দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে হচ্ছে মেয়েদের জিনিসপত্র বেশি পাওয়া যায়। গার্লফ্রেন্ড থাকলে অবশ্যই নিয়ে যেতেন।
আমার পিছনে একজন ফরেনার ছিল, সে হচ্ছে আমার সাথে একটু মজা করলো, ভিডিও করলাম। এই জায়গার মধ্যে বুদ্ধিস্ট অনেকগুলো আপনার আর্ট আছে, ড্রয়িং। আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাই, আপনারা দেখে বলুন এই জিনিসটা কি। আমার পেছনে একজন স্কেচ আর্টিস্ট দেখতে পাচ্ছেন, সে হচ্ছে 200 বাতের বিনিময়ে আপনাদের অ্যানিমেশন স্কেচ করে দিতে পারবে। এখানে আমার পিছনে একটা কনসার্ট চলতেছে, ওই জায়গায় থাই ভাষায় গান চলে, but I don't know about the any Thai language. Hello guys, now I play the shooting game and I already win the 2 dogs. Yeah. And now you should watch. I have 23 bullets. Now I have to shoot. Shooting game খেলে এই যে এই পুতুলটা পাইছি। আজকে আমাদের ঘোরাঘুরি এই জায়গাতেই শেষ। নেক্সট ভিডিওতে জানি না কোন জায়গায় দেখা হবে, আমার সাথেই থাকবেন ততক্ষণ পর্যন্ত আমাকে সাপোর্ট করে যাবেন। Like, comment and subscribe my channel. Thank you so much. Thank you so much.